এবং সুন্নাহ এই দুইটা ছাড়া রাষ্ট্র থেকে সমাজ পর্যন্ত এই দুইটা ছাড়া কোনো আইন থাকলে ওই রাষ্ট্রে কুফরি করতেছে মানুষ এবং ওদের সাপোর্ট তারা দেবে, তারাও ধ্বংস হবে। এটা আমিও যদি ঠিক না বাবা, যে দলই করছে কিন্তু কোরআন এবং সুন্নাহর নিয়তি থাকবে তার ভিতরে। আমি কিন্তু জামাত ইসলাম বলতেছি না, যারা আওয়ামী লীগ করে তারা নামাজ পড়ে না, যারা বিএনপি করে নামাজ পড়ে না, সবাই কিন্তু বলে ভাই, আমি কিন্তু দল নির্বিশেষে। তাহলে আমরা এই কোরআন এবং সুন্নাহ এই দুইটা আমরা যে দলই করি, এই দুইটা পালন করা কি অসুবিধা? তাহলে আপনি করেন, আপনি আজান হলে মসজিদে যান, আপনি নেতা হওয়ার আগে তিনবার নামাজ পড়েন আছে রে, আর নেতা হওয়ার পর তো আপনি আজান হলে জোরে মধ্যে যান, এত বড় শয়তানের ভোট আর কেউ দেন না, আস্ত শয়তান। হ্যাঁ, হাদিস আছে কোন মেম্বার চেয়ারম্যান যখন মসজিদে যাবে ওর হক ইমামতি করতে হবে। আমরা ছাত্রদের পড়াইছি, একটা কামেল পাস, সে রোড মসজিদের মসজিদ, তার হাসানের কণ্ঠ শুনে পেয়েছেন কিরকম স্বাদ কঠিন না, ভালো আলোচনা। যাই হোক, অনেক থেকে মেট্রিক পর্যন্ত আমরাই পড়াইছি, এরপরে আল্লাহ দিলে কামেল করছে, সবগুলি ফার্স্ট ক্লাস। আমার ভাইরা, এই জন্য আমার আম্মা জানরা লক্ষ্য করে শোনেন, এশার পর দুই রাকাত নামাজ পড়বেন, তাহলে নামাজটা হলো না হয়তো নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাত, আল্লাহু আকবার। এই বলে আপনি যখন নিয়ত করেন, ভাইরা আমার মাজানরা বসে থেকে পড়বেন, কিন্তু বসে থেকে যেভাবে অন্য নামাজ পড়েন এইভাবে দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ রাসূল বলেন দিফাইনি মিনাল আমাল, ওর জন্য ডবল আমল আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দিবে। আজকে খুতবা করার সময় দুই রাকাত নামাজ আছে, আছে না বাবা? এই নামাজে কোন রকম সেজদা আছে? খালি বসে থাকবেন আপনি তোর সুরাতে দুই রাকাত কবুল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আর আজকে ইমাম সাহেব খুতবা বলে আর আমরা কথা বলি, আছে না ভাই? বলতে কত বড় ওই দিন একটা স্পষ্ট মাসলা জেনে নেন, কেউ যদি মসজিদে যায় আমি মৌলানা শাহাদত হোসেন আছি না, ওই ডিসি এসেছি না, সব বড় ব্যারিস্টার আছে, পাশে আছে, পাশে বয়। তো ওই জায়গায় সবাই সমান, যে যেখানে জায়গায় পাবে সামনের কাতারে বসবে, আপনি ওখান থেকে না পারেন তারপরের কাতারে, এইভাবে বলে। আপনি যদি বলেন ভাই আপনি মৌলানা মানুষ আছেন, সামনে এসে এখানে বসেন, ওই দিনের নামাজ ওই ওক্তের নামাজ আপনার কবুল হবে না। যদি কেউ পারে পৃথিবীর ঠেকাইতে আমার এই মাছটা ঠেকাই যায়, আপনি যদি কাউকে ডাকেন সামনে এসেন, আপাতত ওই নামাজটা আপনার কবুল হবে। নাউজুবিল্লাহ। দেখছেন বাবা, এই জন্য পরমাণিক করা মানে অত দরকার না।